এই যে রান্না করা পিস, এক পিস মাত্র তিরিশ টাকা।
ঢাকা শহরে আমি ফার্স্ট তিরিশ টাকায় গরুর মাংস নিয়ে আসছি।
এছাড়া মানুষের সামনে লাইভ হান্ডি পাকে তারপরে আমরা খাওয়াই।
জীবনে তো ভাই অনেক খাবার খাইছেন, আমার এই খাবারটা একবার এসে ট্রাই করে যান, যদি খারাপ হয় ভাই তাহলে আপনার এক টাকাও দেওয়া লাগবে না। নিজের হাতের ফোনটা ভাই বেচে ভাই এই ব্যবসাটা দিছি। আমার স্বপ্নটা হলো গে ভাই আমি যাতে চার পাঁচটা রেস্টুরেন্ট দিতে পারি। আমি চাই এই ব্যবসা করে আমার বাবা মাকে খুশি রাখতে।
ভাই এখানে কি নিয়ে বসছেন?
ভাই আমাদের এটা হলো হান্ডি, handi beef.
হান্ডি, Handi beef. আচ্ছা, handi beef এটা কি করবেন?
ভাই আমরা এই হান্ডিটা মনে করেন যে পঁচিশ থেকে তিরিশ কেজি হান্ডি নিয়ে আসছি।
আচ্ছা
আমাদের লাস্ট সময় বাজে কয়টা, আমরা তিনটার সময় বসছি। আমাদের লাস্ট সময় মাত্র তিন কেজি হান্ডি এখানে পড়ে আছে। আমরা এখানে হান্ডিতে মানুষের সামনে লাইভ হান্ডি পাকে তারপরে আমরা খাওয়াই।
আচ্ছা, পঁচিশ তিরিশ কেজি হান্ডি যদি নিয়ে এসে থাকেন, এখন মাত্র এইটুকু রয়েছে, কতটুকু হান্ডি যায় আপনাদের প্রতিদিন?
ভাই ভাই আমাদের একশো কেজি হান্ডি যায়।
একশো কেজি হান্ডি গেলে এইখানে এতটুকু অল্প পরিমাণ দেখতেছি আমরা।
ভাই আমাদের কাস্টমার এত চাপ, আমরা দিয়ে কুলাইতে পারি না। আমরা মনে করেন যে দিতে দিতে শেষ হয়ে যায়। আরও বাসার থেকে আমরা মাংস অর্ডার করছি, বাসার থেকে ম্যানেজ করে তারপরে আমাদের দিবে।
আচ্ছা, তো আপনাদের এইখানে কত করে বিক্রি করতেছেন? স্পেশাল কোনো প্যাকেজ আছে?
ভাই আমাদের বর্তমানে একটা স্পেশাল প্যাকেজ আছে। স্পেশাল প্যাকেজটা কি জানেন? যারা মনে করেন যে কামাই করে, মানে অল্প টাকায় অল্প টাকায় কামাই করেন, যারা মেসে থাকেন আর বুয়ার চিন্তা করতে হবে না, হান্ডি বাড়িতে চলে আসবেন, মাত্র তিরিশ টাকায় গরুর মাংস খাবেন। এবং যদি রাইস খান সত্তর টাকায় গরুর মাংস খাবেন। মেসে পচাবাসি খাবার নিয়ে টেনশন করা লাগবে না, ভালো খাবার নিয়ে টেনশন করা লাগবে না। আপনারা চলে আসবেন হান্ডি বাড়িতে, মাত্র তিরিশ টাকায় গরুর গোশ খাবেন। মেসে আপনারা যেই টাকাটা দিবেন সেই টাকাটা আমাদের হান্ডি বাড়িতে দিলে আপনারা পেট চুক্তি করে খেতে পারবেন।
আচ্ছা, তো তাহলে কত টাকা পড়তেছে প্যাকেজ?
ভাই আমাদের রাইস সব প্যাকেজটা মাত্র সত্তর টাকা।
আচ্ছা, সত্তর টাকা।
মানে
মাংসের ভিতরে কোনো ভেজাল আছে? আমার তো মাংস দেখে সন্দেহ লাগতেছে।
না না ভাই কোনো ভেজাল নাই ভাই, আমরা মনে করেন সীমিত লাভে দেই, মাত্র তিন থেকে চার টাকা আমরা লাভ করি এই মাংসতে।
কোনো ভেজাল নাই? আচ্ছা আচ্ছা
আমরা একশো কেজি গরুর মাংস বিক্রি করি।
আচ্ছা
একশো কেজি যদি গরুর মাংস বিক্রি করি কত টাকা লাভ হয় জানেন
আচ্ছা, তো এই এই যে মাংসের পিসটা যেটা দেখতেছি আমরা এইখানের মধ্যে, যেটা হান্ডির মধ্যে দিচ্ছে, এক পিস মাংস আপনার সত্তর টাকা দিতেছেন রাইস সহ, সাথে কি কোনো ভর্তা থাকবে?
ভাই? সালাদ ভর্তা আনলিমিটেড,
এই মাংসটা কি আসলে অরিজিনাল গরুর মাংস কিনা?
অরিজিনাল গরুর মাংস।
আচ্ছা
আমরা এই মাংসটা দিয়ে এক পিস দিয়ে আমরা খাবার দেই, এক পিস মাত্র তিরিশ টাকা বিক্রি করি। জানেন আমাদের এক পিস তিরিশ টাকা, আপনার কোশ্চেন থাকতে পারে যে আপনারা এক পিস তিরিশ টাকা দিয়ে কেমন লাভ করেন? আমাদের এই মাংসটা পঁয়ত্রিশ টাকা এক পিস কিনা পড়ে।
আচ্ছা
আমরা এই মাংসটা মাংসতে লাভ করি না। আমরা রাইসে যদি এক প্লেট রাইস বিক্রি করি মাংস সহ সত্তর টাকা, সত্তর টাকায় আমরা যদি দেই তাহলে আমাদের তিন থেকে চার টাকা লাভ থাকে। এই যে রান্না করা পিস, এক পিস মাত্র তিরিশ টাকা, এই মাংস পিসটা মাত্র তিরিশ টাকা আমাদের।
এই সাইজের হচ্ছে পিস, হাড্ডি থাকে কোনো এই মাংসের ভিতর?
এই সাইজের পিস ভাই, হাড্ডি থাকে না, পাইলে একটুখানি চর্বি লাগানো পাইতে পারেন, কিন্তু হাড্ডি থাকবে না আমাদের এই মাংসতে।
আচ্ছা, এই মাংসটা কি দিয়ে রান্না করেন?
ভাই এই মাংসটা খাঁটি সরষের তেল এবং বিভিন্ন পদের মশলা ব্যবহার, মশলার নামটা সিক্রেটই থাক, ওটা বলা যাবে না। আমরা খাঁটি সরষের তেল দিয়ে পাক করি এবং কয়লা দিয়ে ডাইরেক্ট দোকানে এসে পাক করে দিই।
আচ্ছা, তো কাঁচা মাংস এখন কি হান্ডিতে ভরবেন?
জি ভাই, কাঁচা মাংস আমরা হান্ডিতে পড়বো, আমাদের হান্ডি শেষ হয়ে গেছে, নতুন হান্ডি বসাইতে হবে।
আচ্ছা, তাহলে ভরেন দেখি, আমরা দেখি।
ও সেরা সেরা। কয় কেজি আছে ভাই এখানে?
ভাই এখানে তিন কেজি আছে,
পুরো পাতিল যদি কেউ নিতে চায় তাহলে
পাতিল ব্যবস্থা আছে। আমাদের কেজি মাত্র তেরোশো টাকা পড়ে।
তেরোশো টাকা, এক কেজি তেরোশো ওই হিসেবে নিতে পারবে।
জি,
একদম শেষ করে দিলেন তাহলে সব, তাই না? ও জোস জোস। কতক্ষণ লাগবে ভাই এটা শেষ হয়ে যাওয়া?
শেষ হইতে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। যদি কোনো কাস্টমার চান হান্ডি বাড়িতে নিজে এসে রান্না করে খাবেন, সেই সুযোগ সেই সুযোগ আমাদের কাছে আছে।
হান্ডি বাদ দিয়ে আর কি কি পাওয়া যায়?
আমাদের হান্ডি বাদ দিয়ে আরো অনেক খাবার আছে, চলেন আপনাদের দেখাই। এটা হলো গরুর কালো বোনা।
গরুর কালো ভুনা এমন হয়েছে কেন গরুর কালো ভুনা?
জি ভাই। ভাই আমাদের এই গরুর কালো বোনায় কোনো কালিজিরা ব্যবহার করি না, এর জন্য কালার বেশি কালো হয় নাই। আমাদের এখানে কালিজিরা বা কোনো রং ব্যবহার করা হয় না। ভাই স্মেলটা আপনারা পাচ্ছেন না, এটা একবার টলটলা ঝোল। আপনারা যত ঝোল চাবেন ঝোল আপনাদের জন্য আনলিমিটেড।
আনলিমিটেড ঝোল। এটা কত করে এটা বিক্রি করেন?
ভাইয়া এই কালা বোনা দুইশো টাকা প্যাকেজ ভাইয়া, দুইশো টাকা প্যাকেজ। আমাদের এখানে আরেকটা স্পেশাল অফার আছে, আপনি দুইশো টাকা যদি কালাবোনা খান তাহলে এক plate rice free, khichuri, pulao, সাদা ভাত যে কোনো একটা নিতে পারবেন।
কয় পিস করে থাকবে এটা?
ভাই এটাতে পাঁচ পিস থাকবে,
চলেন দেখি একটা প্লেটে। ও
ইয়া করো ছোট গো, চারটে খিচুড়ি বারো, একটা সাদা ভাত বারো।
এটা কত ওই প্যাকেট?
দুইশো টাকা ভাইয়া।
এই প্যাকেজের দাম দুশো টাকা।
জি ভাইয়া।
আর নলিগুলো কত করে বিক্রি করেন?
ভাই নলি আমাদের বিভিন্ন রোডের আছে। আমাদের এই নলি হলো আড়াইশো টাকার থেকে বারোশো টাকা ভিতরে পাবেন। ঢাকা শহরের মধ্যে আমরাই মনে হয় প্রথম যে এত বড় নলি বিক্রি করি। বারোশো টাকা পর্যন্ত আমাদের এই নলির দাম। আপনারা অনেক দেরিতে আসছেন, যদি একটু আগে আসতেন আমাদের এখানে আরো বড় বড় নলি সাজানো থাকে, আপনারা দেখতে পারতেন।
কি এটা ভাই?
ভাই এটা হলো গরুর চুই জাল। এই যে চুই, আমরা এই চুই খুলনা থেকে নিয়ে এসে রান্না করে কাস্টমারের জন্য রেডি করে রাখি।
এই যে চুইঝাল প্রতিদিন কত কেজি করে লাগে?
ভাই এখানে হলো চুই জাল প্রত্যেক দিন, আপনি জানেন কত কেজি লাগে? এখানে হলো প্রত্যেক দিন চুই জাল তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি লাগে।
আপনাদের এখানে চুইয়া তো নাই, চুইঝালে তো নাই, অল্প একটু মাংস।
ভাই আমাদের মাংস শেষ হয়ে গেছে, বললাম না আপনারা লাস্ট পর্যায়ে চলে আসছেন, আপনারা একটু আগে আসতেন আমাদের মাংস এবং চুই আপনারা দেখতে পাচ্ছেন।
ক- কত কত করে বিক্রি করেন?
ভাই এই চুইঝাল হলো প্যাকেজ হলো মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকায় কি কি থাকবে?
দেড়শো টাকা হলো চার পিস, তিন পিস সলিড গোস পাবেন, একটা হাড্ডি বা একটা চর্বি পাবেন, একটা চুই পাবেন, একটা রসুন পাবেন, এক প্লেট রাইস পাবেন, দুই পদের ভর্তা আনলিমিটেড এবং সালাদ ভর্তা আনলিমিটেড। এই দেখেন আমাদের চুইঝালের প্যাকেজটা, এই হলো আমাদের প্যাকেজ, মাত্র দেড়শো টাকা প্যাকেজ। সাথে আবার দুই পদের ভর্তা পাবেন, সালাদ আনলিমিটেড, ভর্তা আনলিমিটেড। আপনাদের কাছে কি টাকা কম? তাহলে আপনারা আজকেই চলে আসুন, ডিম দিয়ে আমাদের এখানে খেতে পারবেন মাত্র ষাট টাকায় রাইস সহ, দুই পাতের ভর্তা আনলিমিটেড। ভাই এটা হলো মুরগির ঝাল ফ্রাই। মুরগির ঝাল ফ্রাই দিয়ে আমরা খিচুড়ি, পোলাও, সাদা ভাত যেটাই খাবেন মাত্র আশি টাকা, সালাদ ভর্তা আনলিমিটেড। যদি আপনারা জল চান, জলও আপনাদের জন্য আনলিমিটেড। এইটা হলো মুরগির রোস্ট, মুরগির রোস্ট, খিচুড়ি, পোলাও, সাদা ভাত যেটা দিয়ে খাবেন একশো বিশ টাকা, দুই পাতের ভর্তা ফ্রি এবং সালাদ ভর্তা আনলিমিটেড। ভাই এতক্ষণ যা শুনছেন সত্তর টাকার প্যাকেজ গরুর মাংস, এটাই হলো সেই প্যাকেজ গরুর মাংস, তিরিশ পঁচিশ থেকে তিরিশ গ্রামের গরুর মাংস এবং রাইস সহ সত্তর টাকায়। এটা মনে করেন যে আপনার আমাদের এই হান্ডিতে পাক হয়, খাঁটি সরষে তেলে পাক এবং কয়লা দিয়ে এখানে পাক করি। চাইলে আপনারা বিশ পঁচিশ মিনিট থেকে আপনারাও রান্না খেতে পারবেন।
ভাইয়া, তুমি যে আসলে এই যে ব্যবসায় আসলা, কেন আসলা?
ভাই আমি আসলাম, অনেক জায়গায় দেখছি ভাই অনেকে ব্যবসা করতেছে, আমার একটা ফ্যামিলি আছে ভাই, সেই জায়গায় একটু সাপোর্ট দেওয়ার জন্য আমি আর কি এই ব্যবসাটা দিছি। আমি পাশাপাশি লেখাপড়া করে এবং তার পাশাপাশি এই ব্যবসাটা করি তিন থেকে চার ঘন্টা আর কি, নিজে উদ্যোক্তা হওয়ার জন্য ভাই এই ব্যবসাটা আমার দেওয়া। মনে করেন আমার বন্ধুরা আছে, ভাই ব্রাদার আছে, তারা ভাই ফোন চালায় ভাই। আমি এই বয়সে নিজের হাতের ফোনটা ভাই বেচে ভাই এই ব্যবসাটা দিছি যে নিজে কিছু একটা ভবিষ্যতে করবো ভাই। আমি এই উনিশ বছর বয়সে এই ব্যবসাটা দিছি ভাই। আমার দোকানের নাম handi bari ভাই। লোকেশনটা হচ্ছে ভাই আপনার স্টেডিয়ামের চার আর পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি, আপনার পাঁচ নাম্বার গেটের ঠিক পাশেই ভাই আমার এই হান্ডি বাড়ির দোকানটা। আমার এই ব্যবসাটা দিতে ভাই অনেক কষ্ট হয়েছে ভাই, কিন্তু আমি চাই যে মানুষ একটু ভালো খাক, এই কারণেই আমার এই ব্যবসাটা দেয়া ভাই। আমার স্বপ্নটা হলো গে ভাই আমি যাতে চার পাঁচটা রেস্টুরেন্ট দিতে পারি। আমি চাই এই ব্যবসা করে আমার বাবা মাকে খুশি রাখতে ভাই। অনেকে ভাই আপনার গরু মাংস কিনে খাইতে পারে না ভাই, সাতশো আটশো টাকা কেজি। ঢাকা শহরে আমি ফার্স্ট এই তিরিশ টাকায় গরুর মাংস নিয়ে আসছি।
ছোট ভাই, তুমি কি এগুলো আসলে ভাইরাল হওয়ার জন্য নিয়ে আসছো?
না ভাই, আমি ভাইরাল হওয়ার জন্য না ভাই, এটাই মনে করেন মানুষের প্রতি বিবেচনা করে আর কি আমি নিয়ে আসছি ভাই জিনিসটা। রিক্সাওয়ালা অথবা শ্রমজীবী যারা আছে ভাই, তারা মনে করেন অনেকে গরু কিনে খাইতে পারে না ভাই, এই কারণে আমি তাদের উপর বিবেচনা করে এই মাংসটা আপনার আনছি ভাই। আমার এই মাংস মনে করেন একশো পঁয়ত্রিশ গ্রাম আছে, এই জায়গায় আমার চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা ভাই খরচ পড়ে ভাই। দেখা যাচ্ছে এই জায়গা আমার কোনো লাভ নাই ভাই। এই জায়গা মনে করেন আমি কোনো লাভ করি না ভাই। আমি লাভটা করি হলো আপনার যে খিচুড়িটা আছে ওইটা সহ যখন সত্তর টাকা প্যাকেজ, ওই জায়গায় আপনার সীমিত লাভ করি ভাই, চার থেকে পাঁচ টাকা ভাই ওই জায়গায় আমার লাভ হয় ভাই।
কি কি রাইস নিতে পারবে?
আপনার খিচুড়ি আছে, সাদা পোলাও আছে, সাদা ভাত আছে, আপনার যে কোনো একটা রাইস নিতে পারবে, সত্তর টাকা প্যাকেজ পড়বে ভাই। সাথে দুই রকম ভর্তা পাবে ভাই, যে যত খাইতে পারে, ভর্তা, ঝোল, সালাদ আনলিমিটেড ফ্রি।
আচ্ছা, তোমাদের এই যে খাবারটা কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায়?
এটা হলো আপনার বিকাল তিনটা থেকে রাত তিনটা পর্যন্ত, চারটা পর্যন্ত পাবেন ভাই। জীবনে তো ভাই অনেক খাবার খাইছেন ভাই, আমার এই খাবারটা একবার এসে ট্রাই করে যান, যদি খারাপ হয় ভাই তাহলে আপনার এক টাকাও দেওয়া লাগবে না।
তারপরে এই দেখেন ভাই।